আর আজকে এই দুনিয়াতে দেখবেন ইসলাম ছাড়াও মনে হয় আরো অনেক অনেক ধর্মের বিদ্যমানতা পাওয়া যায়, অনেক ধর্ম আরো রয়েছে, কিন্তু এত এত ধর্মের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র যে ধর্মটা গ্রহণযোগ্য সেই ধর্মের নাম কি? ইসলাম। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য দ্বীন বা শরীয়তের নাম হলো ইসলাম। বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই ইসলামের অনুসারী হিসেবে বানিয়েছেন বলে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এই ইসলাম এটি হলো আমাদের ধর্ম। এই ইসলাম অনুযায়ী আমরা আমাদের জীবনকে পরিচালনা করব। এই ইসলাম অনুযায়ী আমাদের জীবনের প্রত্যেকটি পদক্ষেপ বাস্তবায়ন হবে। তো সেই ইসলামের ব্যাপারে আমাদেরকে স্বচ্ছ ধারণা রাখতে হবে। আজকে দেখবেন পশ্চিমা বিশ্বের যে নাস্তিকগুলো আছে, আজকে বিভিন্ন বিধর্মী যারা আছে, যারা ধর্মের ক্ষেত্রে গিয়ে বিভিন্ন রকম একেবারে সাধুসুলভ কথা বলতে গিয়ে তারা বলে যে ইসলাম হলো একেবারে শান্তির ধর্ম, ইসলামের মধ্যে কোনো প্রকার লড়াই নেই, কোনো প্রকার ভিন্ন রকম প্রতিক্রিয়া সৃষ্টিকারী কোনো বিষয় নেই, ইসলামের মধ্যে ডিফেন্স যে একটা নিয়ম আছে এমন কিচ্ছু নাই। দেখবেন এই পশ্চিমা সংস্কৃতির মানুষগুলো এই সকল বিষয়ে কথা বলে থাকে। তাদের যে চিন্তা, তাদের যে দর্শন, তাদের দর্শন হলো ইসলাম যে ধর্ম, এই ধর্মটা শুধুমাত্র প্র্যাকটিক্যাল হবে মানুষের ব্যক্তিগত জীবনে। ইসলাম থাকবে শুধু ঘরে, ইসলাম থাকবে শুধু ব্যক্তিগত জীবনে, ইসলাম থাকবে শুধু মসজিদে, ইসলাম থাকবে শুধু মন্দির, ইসলাম থাকবে শুধুমাত্র মাদ্রাসার মধ্যে। এই ব্যক্তিগুলো কি বলে? তারা বলে ইসলামকে একেবারে সংকোচন করে ফেলেছে। তারা মনে করে ইসলাম শুধুমাত্র ব্যক্তি যে জীবন, এই ব্যক্তি জীবনের মধ্যে প্র্যাকটিক্যাল ভাবে এটা বাস্তবায়ন হবে, এছাড়া ইসলামের বাস্তবায়ন আর কোথাও হবে না। এখন আমরা যেটা জানি যে ইসলামের মধ্যে যেভাবে একজন ব্যক্তি তার জীবনকে কিভাবে পরিচালনা করবে এই বিষয়টা যেভাবে আছে, ঠিক একইভাবে এই ইসলামের মধ্যে অর্থনীতি আছে নাকি নাই? প্রিয় উপস্থিতি বলুন, ইসলামের মধ্যে অর্থনীতি আছে নাকি নাই? ইসলামের মধ্যে সমাজনীতি আছে নাকি নাই? ইসলামের মধ্যে রাষ্ট্রনীতি আছে নাকি নাই? ইসলামের মধ্যে এমনি ভাবে অর্থনীতি আছে নাকি নাই? আজকে দেখুন তারা বলতে চায় ইসলাম শুধুমাত্র ব্যক্তি জীবনের মধ্যে বাস্তবায়ন হবে। দেখুন, ইসলাম জাস্ট এ রিলিজন নয়, ইসলাম শুধুমাত্র একটি সংকীর্ণ ধর্মের নাম নয়, বরং ইসলাম হলো একটি কমপ্লিট ওয়ে অফ লাইফ। ইসলাম হলো পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থার নাম। বলুন, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। ইসলাম শুধুমাত্র ব্যক্তি জীবনের মধ্যে প্র্যাকটিক্যাল ভাবে প্র্যাকটিক্যাল ভাবে বাস্তবায়ন হবে না, বরং ইসলাম এমন একটি ধর্ম যে ইসলামের মাধ্যমে সারা পৃথিবী শাসন হতে পারে। কথা বলেন ঠিক কিনা ব্যাখ্যে? যদি কেউ বলে যে ইসলাম শুধুমাত্র ব্যক্তি জীবনে এটা শুধুমাত্র বাস্তবায়ন হবে, ইসলাম সারা দুনিয়াতে সারা দুনিয়াতে বিশ্ব ব্যবস্থা হিসেবে বাস্তবায়ন হতে পারবে না, এই ব্যক্তির কথা সঠিক নাকি ভুল? আজকে দেখুন সেই ব্যক্তিরা, সেই যে নাস্তিকগুলো আজকে ইসলামকে একেবারে সংকীর্ণ করে ফেলেছে, সেই মানুষগুলোর কথার কারণে, সেই মানুষগুলোর সংস্কৃতির কারণে আমরা মুসলমানরাও বিভিন্নভাবে আজকে ধোকায় পড়ে গিয়েছি। ধর্ম আসলে কাকে বলে এই বিষয়টা আমরা জানি না। দুনিয়ার শুরু থেকে আল্লাহ রাব্বুল আলামিন কেন ধর্মকে দুনিয়াতে পাঠিয়েছেন, এত নবীরা কেন এসেছে, কেন তারা এই দুনিয়াতে এসে মানুষকে কোন দিকে দাওয়াত দিয়েছে, কেন এই দুনিয়াতে ইসলাম এসেছে, ইসলামের ইতিহাস কি আমরা জানি না। যদি আমরা পৃথিবীর একেবারে আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত ইতিহাস যদি দেখি, তাহলে দেখব এই দুনিয়াতে এক সেকেন্ডের জন্য এমন কোন সময় নেই যেই সময় ধর্মের অস্তিত্ব বিদ্যমান ছিল না, বরং পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত ধর্মের অস্তিত্ব রয়েছে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত ধর্মের অস্তিত্ব রয়েছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলে ঠিক কিনা ব্যক্তি? আমি এই কথাটা কেন বলেছি? আজকের এই নাস্তিকরা মনে করে যে ধর্ম, এই ধর্ম শব্দটা এসেছে দুনিয়ার মধ্যভাগ থেকে, ধর্মকে মানুষ আবিষ্কার করেছে। মানুষ এই ধর্মকে কিভাবে আবিষ্কার করেছে? বিভিন্ন প্রেক্ষাপটের সম্মুখীন হয়ে মানুষ ধর্ম বানিয়েছে। এটা তাদের একটা মিথ্যা বুলি মাত্র। অথচ আমরা যদি ডিটেলসে যদি সারা দুনিয়ার ইতিহাস দেখি, তাহলে মানব জাতির এই জীবনে ধর্মের অস্তিত্ব রয়েছে। আমরা যত হাজার বছরের ইতিহাস দেখি না কেন, সেই যে আমেরিকার যে রকম যে আমেরিকার ইতিহাস যদি আমরা দেখি, যেখানে মুসলমানদের অস্তিত্ব এখন পর্যন্ত একেবারে অল্প রয়েছে, সেই একেবারে দুনিয়ার এরপর বিভিন্ন রকম যে দূর দূরান্তে যে মানব জাতির ইতিহাস পাওয়া যায়, সব জায়গাতেই দেখবেন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জাতি কোনো না কোনো একজন সুপ্রিম গডের উপর বিশ্বাস স্থাপন করেছে। ঠিক একইভাবে এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ জামানায় সর্বশ্রেষ্ঠ দিন এবং ধর্মগ্রন্থ হিসেবে, ধর্ম হিসেবে যে রিলিজন আমাদেরকে দিয়েছেন সেটার নাম কি বলুন? ইসলাম। আমরা ভালো করে এই বিষয়টা আমাদেরকে খেয়াল করতে হবে। আমরা শুধু মুসলিম হয়েছি, আমরা জিজ্ঞেস করলে বলি হ্যাঁ আমি একজন মুসলিম, আমি ইসলাম ধর্মের অনুসারী, কিন্তু এই আমার জীবনের মধ্যে আমি ইসলামকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে পারিনি, আমার জীবনকে আমি সুন্দরভাবে ইসলাম অনুযায়ী আজও সাজাতে পারিনি। আল্লাহ রাব্বুল আলামিন কেন এই দুনিয়াতে ধর্মকে পাঠিয়েছেন এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নূহি ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই ধর্মের উদ্দেশ্য কি এই ব্যাপারে সুন্দরভাবে আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন, হে নবী আপনার পূর্বে আমি আরো আরো অনেক নবী এবং রাসূলকে প্রেরণ করেছিলাম। ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা, প্রত্যেকটা নবীকে আমি এই একটি ওহী নাযিল করে দিয়েছিলাম, আন্নাহু লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই, ফা'বুদুন। হে নবী আপনি এবং আপনার উম্মত সকলে মিলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করুন। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। এই দুনিয়াতে যত জাতি এসেছে, যত দল এসেছে, প্রত্যেকটা জাতির মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী পাঠিয়েছি, একজন রাসূল পাঠিয়েছিলাম। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ, যাতে করে মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, প্রত্যেকটা মানুষ যাতে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, ওয়াজতানিবুত তাগুত, এবং যাতে করে তারা তাগুতকে বর্জন করে। এই পৃথিবীর ইতিহাসের মধ্যে যদি আমরা তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন এত নবী কেন পাঠিয়েছিলেন, এত ধর্ম, এই ধর্মকে কেন পাঠিয়েছিলেন, তার মধ্যে সর্ব উৎকৃষ্ট যে কারণ ছিল সেটা হলো দুনিয়ার সব মানুষ যাতে এক আল্লাহর ইবাদত করে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কানান নাসু উম্মাতাও ওয়াহিদা, দুনিয়ার সব মানুষ এক উম্মত ছিল, সব মানুষ এক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করত। কানান নাসু উম্মাতাও ওয়াহিদা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দুনিয়ার মানুষ এক উম্মত ছিল। এক উম্মত মানে কি? এক উম্মত হলো হযরত আদম আলাইহিস সালামের পর থেকে হযরত নূহ আলাইহিস সালামের জামানা পর্যন্ত প্রায় এক হাজার বছর পর্যন্ত দুনিয়ার প্রত্যেকটা মানুষ ধর্মের উপরে অটল ছিল। তারা কোনোভাবে অন্য কোনো কিছুর ইবাদত করত না, আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করত না। প্রত্যেকটা মানুষ এক আল্লাহর ইবাদত করেছিল। কিন্তু ধীরে ধীরে মানুষের মধ্যে গোমরাহি আসে, মানুষ আল্লাহকে ছেড়ে অন্য অনেক জিনিসের ইবাদত করতে থাকে, আল্লাহর ইবাদত না করে বিভিন্ন গাছের পূজা করতে থাকে, মাছের পূজা করতে থাকে, অন্যান্য যত বস্তু সামগ্রী আছে অন্যান্য মানুষের ইবাদত করতে থাকে। এরপর আল্লাহ বলেন, ফাবাআসাল্লাহুন নাবিয়্যিন, যখন মানুষগুলো নিজেদের পথ হারাতে থাকে, হেদায়েতের পথ থেকে ছিটকে পড়তে থাকে, ফাবাআসাল্লাহুন নাবিয়্যিন, আল্লাহ রাব্বুল আলামিন একে একে নবীদেরকে প্রেরণ করতে থাকেন। ওয়া আনজালা মাআহুমুল কিতাব, তাদের সাথে একটা একটা কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করতে থাকেন। লিয়াহকুমা বাইনান নাসি ফীমা ইখতালাফু ফী, যাতে করে সেই নবীরা মানুষদেরকে তাদের সকল ইখতিলাফগুলোকে দূর করে আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলতে পারে, এই পথ দেখানোর জন্য বলি সুবহানাল্লাহ।
এটা ভুল হয়েছে তো, কাটছি না তো, এটা তো ইয়ে আছে, কাট আছে, তুমি এটা দিলাম।